আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আর একটা মজাদার পিঠার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে খুবই সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো তুলতুলে নরম আলু ডোবা পিঠা। আশা করছি এবারে শীতে এই আলু ডোবা পিঠাটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ, তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তুলতুলে নরম এই আলু ডোবা পিঠাটা তৈরি করার জন্য আমরা প্রথমে একটা do ready করে নিব। তো সেই জন্য এখানে আমি ম্যাশ করা সেদ্ধ আলু নিয়েছি 1 কাপ পরিমাণ। আলুগুলোকে সেদ্ধ করে খুব ভালো করে কিন্তু ম্যাশড করে নিতে হবে। ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে এই সব কিছু খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। দিয়ে এটাকে মেখে নিব। মাখানোর পর আমার কাছে মনে হচ্ছে আরও কিছুটা ময়দার প্রয়োজন, তো আমি আরও 1/3 কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর আপনারা আপনাদের প্রয়োজন বুঝে ময়দাটা অ্যাড করে নেবেন, কম বেশি লাগতে পারে। তো সবারই যে একই পরিমাণে লাগবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় আলুটা একটু ভেজা ভেজা ভাব থাকলে ময়দার পরিমাণটা বেশি লাগে, আর যদি আলুটা খুব বেশি নরম না হয় সেক্ষেত্রে ময়দার পরিমাণ কমও লাগতে পারে। তো চেষ্টা করবেন খুব ভালোভাবে এটাকে মেখে নিতে। তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে আলু ডোবা পিঠাটা তৈরি করার জন্য। এই পর্যায়ে আমি হাতটাকে খুব ভালো করে ক্লিন করে নিব, তারপর আমি পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে কিছুটা ডো নিয়ে আমি চিকন দড়ির মতো করে এটাকে পাকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ লম্বা সম্বা একটা দড়ির মতো করে কিন্তু আমি পাকিয়ে নিচ্ছি। খুব বেশি চিকনও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মোটামুটি সাইজে নিতে হবে, কারণ এটা ভেজে নেওয়ার পর যখন আমরা শিরায় ডুবাবো তখন কিন্তু এটা আরও ফুলে মোটা হয়ে যাবে। তো আমি এরকম দড়ির মতো এটাকে পাকিয়ে নিয়েছি। এবার জাস্ট এটাকে জিলাপির মতো করে একটু পেঁচিয়ে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি এটাকে রাউন্ড শেপে পেঁচিয়ে নিচ্ছি, আর লাস্টের যে অংশটা সেটা একদিকে সিল করে নিচ্ছি, অর্থাৎ টিপে খুব ভালোভাবে সিল করে নিতে হবে, তা না হলে কিন্তু আবার এই প্যাচটা খুলে আসতে পারে। এভাবে আমি সবগুলো আলু ডোবা পিঠে কিন্তু তৈরি করে নিব। তো আলু ডোবা পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর এই তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আলু ডোবা পিঠা আমি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আলু ডোবা পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তবে ভেজে একেবারে মুচমুচে করে ফেলা যাবে না, জাস্ট ভেতর থেকে যেন এটা সেদ্ধ হয় এমনভাবে ভেজে নিতে হবে। আর অপেক্ষা করছি আমার কাঙ্ক্ষিত কালারটা আসার জন্য। তা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো তুলে নিব। এভাবে পরবর্তী ব্যাচে আমি বাকি আলু ডোবা পিঠাগুলো ভেজে নিব। আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। তো এবার আমি সুগার সিরাপটা রেডি করে নিব। সেজন্য আমি পাত্রে 1 কাপের মতো চিনি নিয়েছি, আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়েছি।
পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ, অর্থাৎ মেজারমেন্ট কাপ দিয়ে আমি 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর 3টা এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি। এতে করে পিঠায় খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু অ্যাড হবে আর পিঠাটাও খেতে ভালো লাগবে। শিরাটা খুব বেশি ঘন বা পাতলা হবে না, মোটামুটি হালকা একটু আঠালো টাইপের হবে। তো যখন হালকা একটু আঠালো হবে এ পর্যায়ে আমি সামান্য জর্দার রং এটাতে মিক্স করে নিচ্ছি। এতে করে পিঠাতে খুব সুন্দর একটা কালার অ্যাড হবে, বাট এই কালারের জন্য কিন্তু টেস্টে কোনো হেরফের হবে না। আর এই শিরাটা কুসুম গরম অবস্থায় আমি এই আলু ডোবা পিঠাগুলো দিয়ে দিব। খুব বেশি গরম অবস্থায় যদি এই পিঠাগুলো দেন তাহলে একদম নরম হয়ে ভেঙে যাবে। কুসুম গরম অবস্থায় কিন্তু এটাকে দিতে হবে, অতিরিক্ত গরম রেখে কিন্তু পিঠাগুলো দেয়া যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 1 থেকে 1.5 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। তা আমি প্রায় 1.5 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম আর এখন কিন্তু আলু ডোবা পিঠাগুলো একদম রস খেয়ে ফুলে গেছে, দেখতে পাচ্ছেন রসে টইটুম্বুর হয়ে আছে। আর এই পিঠাটা কিন্তু অনেকটাই নরম ও তুলতুলে হয়েছে। আর চাইলে কিন্তু আপনারা এটাকে এভাবে শিরার মধ্যে সারা রাতও কিন্তু ডুবিয়ে রাখতে পারেন, এতে করে রেজাল্টটা আরও বেশি ভালো পাবেন। তো এই পিঠাটা এবারে শীতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। I hope রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।